আমাদের প্রত্যেকের মোবাইলে গুগল ফটোস এই অ্যাপটি অবশ্যই রয়েছে, কিন্তু একটা বিষয় সম্পর্কে আমরা অনেকেই জানি না, আমরা আমাদের মোবাইল থেকে যে ছবিগুলো পার্মানেন্টলি ডিলিট করে দেই সেই প্রত্যেকটি ছবি কিন্তু এই গুগল ফটোস সেভ করে রেখে দেয়, যেটা কিন্তু আমাদের জন্য খুবই বিপজ্জনক। সো আপনি যদি এটা থেকে রক্ষা পেতে চান অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। এটা দেখার জন্য আপনি আপনার মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, দেন এর সার্চ বার আপনি টাইপ করবেন Google photos log in, দেন এই সাইন ইন এর উপর ট্যাপ করবেন, দেন আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে নেবেন, দেন উপরে এই থ্রি লাইনের উপর ট্যাপ করবেন, দেন একটু নিচের দিকে স্ক্রল করবেন, স্ক্রল করে আসলেই দেখতে পারবেন সেটিং নামে একটি অপশন, আপনারা জাস্ট এই সেটিংসের উপর ট্যাপ করবেন, দেন আবার একটু নিচের দিকে স্ক্রল করবেন, করলেই দেখতে পারবেন সাজেশন নামে একটি অপশন, আপনারা জাস্ট এই সাজেশনের উপর ট্যাপ করবেন, দেন আবার একটু নিচের দিকে আসলেই দেখতে পারবেন আনসেভড ক্রিয়েশন নামে একটি অপশন, এর পাশে যে ভিউ লেখা রয়েছে জাস্ট এর উপর ট্যাপ করবেন। দেখুন এখানে কিন্তু আপনি যে সমস্ত ছবিগুলো ইতিমধ্যে আপনার ফোন থেকে ডিলিট করে দিয়েছেন পার্মানেন্টলি, সেই সমস্ত ছবি কিন্তু এখানে জমা হয়ে গিয়েছে। তো এভাবেই কিন্তু খুব সহজে আপনি আপনার মোবাইল ফোন থেকে যে ছবিগুলো ডিলিট করে দিয়েছিলেন সেই ছবিগুলো সেভ করা রয়েছে কিনা আপনি গুগল ফটোসে এসে এখানে চেক করবেন, যদি থাকে তাহলে এখান থেকে আপনি অ্যাকশন নিতে পারবেন।